সিবিআইয়ের উচিত দুর্নীতির মাথাকে ধরা, ইছাপুরে বললেন প্রদেশ কংগ্রেস মুখপাত্র অশোক ভট্টাচার্য।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
প্রাথমিকে চাকরির সুপারিশ করে তৃণমূল ও বিজেপি দুই দলের নেতানেত্রীদের চিঠি প্রসঙ্গে সিবিআই চার্জশিটে উল্লেখ রয়েছে মমতা বালা ঠাকুর, দিব্যেন্দু অধিকারী এবং প্রাক্তন পুলিশকর্তা ভারতী ঘোষের। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস ও বিজেপি দুই দলের নেতৃত্বকে কটাক্ষ করে প্রদেশ কংগ্রেস মুখপাত্র অশোক ভট্টাচার্য বলেন, যেটা প্রকাশিত হয়েছে সেটা হিমশৈলের চূড়ামাত্র। এর ফলে এটা প্রমাণিত হয় আজকে যে তৃণমূল কালকে সে বিজেপি, কালকে যে বিজেপি আজকের সে তৃণমূল। এর পাশাপাশি তিনি সিবিআইকে পরামর্শ দিয়ে বলেন, সিবিআইয়ের উচিত দুর্নীতির মাথাকে ধরা।
এই যেটা প্রকাশিত হয়েছে এটা হিমশৈলের চূড়া মাত্র। এর থেকে একটা জিনিস তো প্রমাণিত হয় যে পশ্চিমবঙ্গে দুর্নীতি প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছে। আজকের যে তৃণমূল কালকে সে বিজেপি, আজকের যে বিজেপি কালকে সে তৃণমূল। এ রাজ্যে নকল বিজেপি আসল তৃণমূল, আসল বিজেপি নকল তৃণমূল। যাদের কথা আজকে উঠে এসেছে এখানে দাঁড়িয়ে, আপনি বলুন না, তিনি একদিন মাননীয় মুখ্যমন্ত্রীকে এই জঙ্গলমহলের মা বলতেন, তাই না? যে প্রাক্তন এসপি, তিনি তখন প্রো তৃণমূল ছিলেন, আজকে তিনি বিজেপির নেত্রী। আবার এই অধিকারী ফ্যামিলি, এটা তৃণমূলে পালিত হয়েছে, তৃণমূলকে প্রাতিষ্ঠানিক দুর্নীতিতে সহযোগিতা করেছে এই অধিকারী ফ্যামিলি। সুতরাং আমাদের কাছে তৃণমূল বিজেপি আলাদা কোনো কিছু নয় এ রাজ্যে। আবার এটা প্রমাণিত হলো। আমরা যেটা বলতে চাইছি যে সিবিআই এদিক ওদিক ওই প্যাঁচ কাটা নাটের মতন না চক্কর খেয়ে নাটটাকে শক্ত করুন এবং যিনি মাথা সে মাথাকে ধরুন এই প্রাতিষ্ঠানিক দুর্নীতির। আমাদের কাছে খুব স্পষ্ট বার্তা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.